রেবেকা তার মেয়ে মিনার সাথে গল্প করছিল, কারণ রেবেকার মেয়ে গল্প না শুনলে ঘুমায় না। মা, আজ আমি তোকে অনেক বছর আগে জমিদার মহেন্দ্রের গল্প বলছি, শোন। দিনগুলো ছিল খুব ভয়ঙ্কর। সত্যি বলছো মা? তাড়াতাড়ি বলো, জমিদারদের গল্প শুনতে আমার খুব ভালো লাগে। আমি আমার দাদুর কাছে শুনেছি জমিদার মহেন্দ্রের আমলে নাকি আকাশ থেকে অনেকগুলো রাক্ষস নেমে এসেছিল, যাদের সবাইকে নাকি মহেন্দ্র নাক কেটে দিয়েছিল। প্রথম থেকে বলো মা। তান্ত্রিক দিরাজ যজ্ঞ করছিল। হঠাৎ কিছু একটা ভেবে তান্ত্রিক দিরাজ বলে,
আমি অদ্ভুত কিছু তৈরি করতে চাই, যেটার জন্য সকলে আমার নাম করবে। হ্যাঁ, পেয়েছি। আমি এমন একটা বীজ বানাবো যেটা দিয়ে গাছ বের হবে আর অনেক বড় হবে।
তান্ত্রিক অনেক সময় যজ্ঞ করে, অনেক বুদ্ধি খাটিয়ে কিছু বীজ তৈরি করে।
আমার বীজ তৈরি করা হয়ে গেছে। এই বীজ মাটিতে পড়বার সাথে সাথেই গাছ তৈরি হয়ে যাবে, যেটা দিয়ে আকাশ ছোঁয়া যাবে। এই বীজটা আমি জমিদারকে দেব। আমি কি আসতে পারি জমিদার মশাই? আরে তান্ত্রিক মশাই যে, তা কিছু বলবেন নাকি হঠাৎ আমার কাছে? জমিদার মশাই, আমি যজ্ঞ করে অদ্ভুত বীজ তৈরি করেছি, যেটা পানিতে পড়লেই অদ্ভুত বড় গাছে পরিণত হবে, যেই গাছটা আকাশ সমান লম্বা হবে। আপনার সেই অদ্ভুত বীজটা আমি একবার পরীক্ষা করে দেখতে চাই, যদি আপনি রাজি থাকেন। অবশ্যই পরীক্ষা করে দেখতে পারেন।
জমিদার মহেন্দ্র বীজগুলো নিয়ে একটা পুকুরে যায় আর একটা বীজ পুকুরে ফেলে দেয়। সাথে সাথে সেখান থেকে অনেক ডালপালা যুক্ত একটা গাছ বের হতে থাকে।
সত্যি তো, এই বীজ থেকে তো অদ্ভুত মোটা গাছ বের হচ্ছে। এই গাছটা কত বড় হচ্ছে, মনে হচ্ছে সত্যি আকাশ ছোঁবে। দেখেছেন জমিদার মশাই, এই গাছ বেয়ে যে উঠবে সেই আকাশ ছুঁতে পারবে। আমি আমার কিছু সৈনিকদের পরীক্ষা করতে বলছি, আপনি বিশ্রাম কক্ষে গিয়ে বিশ্রাম নিতে পারেন। তবে আপনার এই বীজ সত্যি অদ্ভুত। ধন্যবাদ জমিদার মশাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি তাহলে বিশ্রাম কক্ষে গেলাম।
তান্ত্রিক সেখান থেকে চলে যায় আর জমিদার মহেন্দ্র তার কিছু সৈন্যদের বলে,
সবাই এখানে আসো।
আমি তোমাদের আদেশ দিচ্ছি এই গাছ বেয়ে ওপরে উঠতে। তোমরা দেখবে এই গাছের শেষ কোথায়। জমিদার মশাই, এই গাছের শেষ দেখতে হলে তো অনেক সময় লেগে যাবে। আমি তোমাদের খাবার দিয়ে দেব। তাছাড়া এই গাছে যে লতা পাতা আর ডালপালা আছে, তোমাদের ওপরে উঠতে কারোর কষ্ট হবে না। যথা আজ্ঞা জমিদার মশাই।
অনেকগুলো সৈন্য মিলে গাছ বেয়ে ওপরে উঠতে থাকে। উঠতে উঠতে তারা অদ্ভুত একটা রাজ্য দেখতে পায়। একটা সৈন্য বলে,
এই শোনো সবাই, এখানে একটা রাজ্য দেখা যাচ্ছে। আমরা এই রাজ্যে কিছু সময় বিশ্রাম নেব, তারপর আবার আমরা গাছ বেয়ে ওপরে উঠব। তুমি ঠিক বলেছো মনির ভাই। এই তোমরা সবাই এই রাজ্যে নেমে পড়ো।
তারা সবাই রাক্ষস রাজ্যে নেমে কিছু সময় বিশ্রাম নিতে থাকে। এমন সময় একটা রাক্ষস বলে,
তোমরা সবাই কোথায়? মনে হচ্ছে আমাদের রাক্ষস দুনিয়ায় কোনো মানুষ প্রবেশ করেছে। চলো দেখি। আপনি ঠিক বলেছেন রাক্ষস, কেমন মানুষ মানুষ গন্ধ পাচ্ছি। চলো আমরা সবাই খুঁজে দেখি কোথায় মানুষ আছে।
কিছু রাক্ষস মিলে জমিদার মহেন্দ্রের পাঠানো সৈন্যদের খুঁজতে থাকে। একসময় রাক্ষসরা সকল সৈন্যদের খুঁজে পেয়ে যায়।
এই তো মানুষ। এই তোরা সকলে মিলে মানুষদের ধর, এদের সবাইকে রাক্ষস রাজ্যের কাছে নিয়ে যাই।
হ্যাঁ, আমাদের ছেড়ে দিন, আমাদের ছেড়ে দিন, আমাদের কোথাও নিয়ে যাবেন না। ছেড়ে দিন, ছেড়ে দিন, আমাদের ছেড়ে দিন বলছি। এবার আমাদের আর কেউ বাঁচাতে পারবে না।
কি হলো? তোমাদের সকলকে বললাম না এদের সকলকে ধরে রাক্ষস রাজ্যের কাছে নিয়ে যেতে?
অনেকগুলো রাক্ষস মানুষদের ধরে রাক্ষস রাজের কাছে নিয়ে যায়।
রাক্ষস রাজ, এই দেখেন কাদের নিয়ে এসেছি। রাক্ষস রাজ্যে মানুষ কোথা থেকে আসলো এরা? একটা বড় গাছ দিয়ে এই মানুষগুলো আমাদের রাজ্যে এসেছে। যাক, অনেকদিন মানুষের নাক কেটে রক্ত খাইনি। শোনো, তোমরা এদের নাক কেটে যে রক্ত হবে সেগুলো আমাকে দাও। তারপর মানুষগুলো মারা গেলে তাদের মাংস ছিঁড়ে ছিঁড়ে খাবো।
রাক্ষসরা রাক্ষসরাজের হুকুম মতো সকল মানুষদের নাক কাটে। মানুষরা অনেক অনুরোধ করে, কিন্তু তারা কেউ শোনে না। তারপরে নাক আর রক্ত রাক্ষসরাজকে দেয়। রাক্ষসরাজ সেগুলো খেয়ে বলে,
এই রাক্ষসেরা, তোমরা এক দল রাক্ষস পৃথিবীতে যাও। মানুষের ধনসম্পদ থেকে শুরু করে যেখানে যা আছে সব কিছুই আমাদের চাই। তাই হবে রাক্ষসরাজ, আমরা যাচ্ছি এখনই।
রাক্ষসরাজের কথা মতো একদম রাক্ষস গাছ বেয়ে নিচে নেমে আসে।
আমরা কিছু রাক্ষস এখানে থাকছি, আর দু একজন সকল মানুষদের টাকা পয়সা নিয়ে চলে যাও। সেটাই ভালো হবে রাক্ষস।
এরপর কিছু রাক্ষস টাকা পয়সা নিয়ে গাছ বেয়ে ওপরে চলে যায়। বাকি যে রাক্ষসগুলো থাকে তারা হাঁস, মুরগি, গরু, ছাগল একে একে সব কিছু খেতে থাকে। কিছু রাক্ষস মানুষদের নিয়ে রাক্ষসদের কাছে যায়, আর কিছু মানুষদের বাকি রাক্ষসরা খেতে থাকে।
হে আমার সৈন্যরা, আমার প্রজারা, শোনো সবাই, আমাদের সবাইকে রাক্ষসদের সাথে যুদ্ধ করতে হবে, না হলে এই দুনিয়ায় মানুষ শূন্য হয়ে যাবে। এই নাও তলোয়ার। আমাদের ছেলে মেয়ের জীবন বাঁচানোর জন্য আমরা এই যুদ্ধ করতে রাজি। এই চলো সবাই।
এরপর সকলে মিলে রাক্ষসদের সাথে যুদ্ধ করতে শুরু করে।
সম্রাট, এদের সাথে তো আমরা যুদ্ধ করে পেরে উঠছি না। আমাদের সাথীরা একে একে মরে যাচ্ছে। যে করেই হোক আমাদেরকে এই রাক্ষসদের সাথে যুদ্ধ করতেই হবে, না হলে আমাদের বউ ছেলে মেয়েদের কেউ বাঁচাবে না।
তারা যুদ্ধ করতে করতে একটা রাক্ষসকে মারে। একজন প্রজা মহেন্দ্রের কাছে গিয়ে বলে,
আমরা তো এই রাক্ষসদের সাথে পেরে উঠছি না। হ্যাঁ, একটা মাত্র রাক্ষসকে মারতে পেরেছি। শোনো তোমরা, ওই রাক্ষসের নাকটাকে কেটে নিয়ে আসো।
প্রজারা তান্ত্রিকের কথা মতো রাক্ষসের নাক কেটে নিয়ে আসে আর তান্ত্রিককে সেটা দেয়।
এই নাক দিয়ে আপনি কি করবেন তান্ত্রিক মশাই?
এমন সময় সেখানে জমিদার মহেন্দ্রের বউ আসে। ওগো শুনছো তুমি? মেয়েটা আমার দেখো ভয় কেমন করছে। ও একটা রাক্ষসকে দেখেছে, রাক্ষসটা নাকি এই দিকেই আসছে।
হ্যাঁ বাবা, আমার খুব ভয় করছে, ওরা কি আমাদের মেরে ফেলবে?
ভয় পাবেন না বেগম সাহেবা, আমাকে আপনি একটু যজ্ঞ করবার ব্যবস্থা করে দিন। দেখুন রাক্ষসের নাক দিয়ে আমি কি তৈরি করি।
আপনি বসুন তান্ত্রিক মশাই, আমি আপনার যজ্ঞের ব্যবস্থা করে দিচ্ছি। দিয়া তান্ত্রিককে যজ্ঞের ব্যবস্থা করে দেয়।
আপনাকে মা ডাকছে, মা যজ্ঞের ব্যবস্থা করে ফেলেছে।
তান্ত্রিক মশাই, আপনি যা করবেন একটু তাড়াতাড়ি করুন। তান্ত্রিক যজ্ঞ করে। এরপর রাক্ষসের কাটা নাক দিয়ে একটা জাদুর মুকুট তৈরি করে সেটা জমিদার মহেন্দ্রকে দেয়।
আমি আর বাঁচবো না জমিদার মশাই। এই নিন, এটা হলো জাদুর মুকুট। এটা রাক্ষসের কাটা নাক দিয়ে তৈরি। আপনার কি খুব কষ্ট হচ্ছে তান্ত্রিক মশাই?
হ্যাঁ, এখন কথা বলবার সময় নেই। এই মুকুটটা পরে আপনি রাক্ষসদের সামনে গেলে সকল রাক্ষসেরা আপনার কথা শুনতে বাধ্য।
তান্ত্রিক বাবা, কি হচ্ছে আপনার? পানি দেব? পানি খাবেন নাকি?
না।
বলতে বলতেই তান্ত্রিক সেখানেই মারা যায়। তখন সেখানে একটা রাক্ষস এসে হাজির হয়। মহেন্দ্র মুকুটটা সামনে আনে। তখন রাক্ষসটা বলে,
কি বলবেন প্রভু? আমি আপনার সব কথা শুনতে রাজি।
ওগো, আমার যে খুব ভয় করছে।
বাবা, আমাদের মেরে ফেলবে না তো এই রাক্ষসটা?
ওই রাক্ষস আমাদের কিচ্ছু বলবে না মা। দেখো, আমি নিজেই রাক্ষসকে মেরে ফেলছি।
মহেন্দ্র রাক্ষসকে বলে,
তোমার নাকটা তুমি নিজে নিজেই কাটবে, আর এই মুকুটে তোমার কাটা নাকের রক্ত লাগিয়ে দেবে।
তাই হবে প্রভু।
রাক্ষসটা জমিদার মহেন্দ্রের কথা মতো তার নাক কেটে ফেলে আর মুকুটে রক্তের দাগ লাগিয়ে দেয়। মহেন্দ্র সেই রাক্ষসকে সেখানেই মেরে ফেলে।
বউ, মেয়েকে নিয়ে তুমি তোমার কক্ষে নিশ্চিন্তে থাকো। আমি সকল রাক্ষসদের এখান থেকে তাদের রাজ্যে পাঠিয়ে দিয়ে আসি।
মহেন্দ্র যুদ্ধের মাঠে যায়, গিয়ে দেখে তার অনেক প্রজা সৈন্যরা মারা গেছে। মহেন্দ্র মুকুট পরে সকল রাক্ষসের সামনে যায়। সাথে সাথেই রাক্ষসরা যুদ্ধ করা বন্ধ করে দেয়।
আদেশ করুন প্রভু।
তোমরা তোমাদের সকলের নাক কেটে ফেলবে, এটাই তোমাদের শাস্তি আমার প্রজাদের মেরে ফেলবার জন্য।
যথা আজ্ঞা প্রভু।
এরপর সকল রাক্ষসরা তাদের নাক কেটে ফেলে।
এবার তোমরা তোমাদের রাজ্যে ফিরে যাও।
ঠিক আছে প্রভু, আমরা সবাই আমাদের রাজ্যে ফিরে যাচ্ছি।
রাক্ষসরা তাদের কাটা নাক নিয়ে ছটফট করতে করতে গাছ বেয়ে তাদের রাজ্যে চলে যায়।
শোনো সকলে, এই গাছটা তোমরা কেটে ফেলো, না হলে রাক্ষসেরা আবার আমাদের পৃথিবীতে আক্রমণ করতে পারে। ঠিক আছে মহারাজ, আমরা আজকেই এই গাছটা কেটে ফেলবো।
অনেকে মিলে সেই অদ্ভুত গাছটা কাটতে থাকে এবং 4 দিনে সেই গাছটা কাটতে সফল হয়।
শোনো সকলে, এই অদ্ভুত গাছের বীজ আমার কাছে আরো আছে। আমি যখন মারা যাব তখন এই মুকুট আর এই বীজগুলো একটা পলিথিনে ভালো করে পেঁচিয়ে আমার কবরে দিয়ে দেবে। ঠিক আছে জমিদার মশাই, তাই হবে।
ওয়াও, গল্পটা তো খুব সুন্দর মা। তারপরে তারপরে কি হলো?
তারপরে একদিন জমিদার মারা গেল।
ওগো, তুমি তো মারা গেলে, আমাকে আর আমাদের মেয়েকে রেখে কার কাছে রেখে গেলে আমাদের?
বাবা, ও বাবা, কথা বলো বাবা।
কাঁদতে কাঁদতে একসময় দিয়া ঘরে যায়, বীজ আর মুকুট নিয়ে আসে।
এই নিন, এই নিন, এগুলো আপনারা ওনার কবরে দিয়ে দেবেন।
এরপর জমিদার মহেন্দ্রকে মাটি দেয়া হয়, তার কবরে বীজ আর মুকুট রেখে দেওয়া হয়।
গল্প শেষ হয়ে গেল মা?
হ্যাঁ রে মা, গল্প শেষ হয়ে গেল। এইভাবেই জমিদার মহেন্দ্র রাক্ষসদের স্বস্তি দেয়। মিনা প্রতিদিন তার মা রেবেকার কাছে নানা গল্প শোনে। একসময় মিনা বড় হয়, আবারও সেই রাক্ষসরা ফিরে আসে। রূপকথার গল্প সত্যি হয়। এরপর এক বীর ছেলে সেই রাক্ষসদেরকেও আবার তাদের রাজ্যে ফিরিয়ে দেয়, যেমনটা মহেন্দ্র করেছিল।